আমার লাগে। স্বপ্নে দেখছি, আমরার বেটিন যখন সুন্দর অইয়া বারইন, আমরার বেটাইন যখন সুন্দর অইয়া বারইন, এক গুরুয় আরেক গুরুর মাঝে লুয়া আর চম্বক, লুয়া আর চম্বক, চম্বকে লুয়া দেখলে টানে, চম্বকে লুয়া দেখলে টানে, লুয়ার কান্দাত চম্বক পড়ি গেলে আপনার লুয়ায়ও চম্বকরে টানে। ছোটবেলা এক 9-10 বছর বয়স আর অউ সময় নিজেও গেছলাম গিয়া, তে গেলাম তে কইলাম, "ওটা দেখি।" ও তো দেখিয়া আখতা খিয়াল আইয়া উঠিল আপনার চরকি চড়ার, কইলাম, "ইটা কিলা চড়িলে? জীবনে তো উঠছিও না, বালা করি দেখছিও না।" দিনর মন্দ উঠি গেছলাম চরকিত, চরকিত উঠা এলাখান মুসিবত আর নাই, এদিন বুঝবাইছি, এও এদিন বুঝবাইছি। চরকি উপরেদি টান দি নিতে সময় বুঝ যায় আসমান ওইটা মারি উড়াই লিব। আর লামামুখা যখন অয় বুঝ যায় খান্তাই খানো কুন দুনিয়াত যে ফালাইব ঠিকানা নাই। হাডর মাইর যে, ইয়া সুবহান, কান্দিতে কান্দিতে আল্লাহ রসুলর হিগিয়া বন্ধ করে না। অউ যে উঠাইছিল, আল্লাহ, পয়সা দিও তা বিপদ মানুষ উঠেনি। যাও, সো দুই তিন চক্করর বাদে বুঝ পাওয়া যায় উপরে খালি গরম পানির পানি, গরম পানি পড়ে। কইলাম রে মুশকিল, আরেক বিপদ নেই এখন। সারা জীবন ঠান্ডা। জুয়ান আরেক বেটি আমার শোয়াশুয়ি উপরেদি সিটো আছিল, চরকির চক্কর হাডে জারছে না। আমারও কিমান পেশাব ছুটিলা অনে, আর দুই এক চক্কর দিলে। বেটির আর জারছে না মনে কয়, ও আল্লাহর হুকুম অইলে কইবারে পুরা ইয়ো ছাড়ি দিছে। আর খালি আমি ভিজিছিলা না, ই চরকির চক্করর লগে আপনার হকল ভাইসাব, বুয়াইজি যা আছলা, কম বেশ ভিজাইছইন না না? এদিন বালা করি কান মলিয়া কইলাম, আল্লায় বাঁচাইছে, তুতা বায় হামাইছে না। আর না বেটির পেশাব তো মুখে দি হামাই গেলে আরো বিপদো পড়তাম আছিল, এখন খালি কাপড় নষ্ট অইছে, আল্লায় বাঁচাও। মেলাত গেলে ইলা টাটা পড়ে, ওতার লাগি তাত না যাইতায় না। বরাক ভ্যালিত বর্তমানে 17 জাগাত একলগে মেলা চলে, 17 জাগাত একলগে চলে। করিমগঞ্জে চলছে নেতাজি মেলা, আপনার শিলচরে চলছে গান্ধী মেলা, ছোট ছোট আরো 15টা মেলা গোটা বরাকর ভিন্ন ভিন্ন জাগার মধ্যে চলছে। এই আপনার 17টা মেলায় মিলাইলে ডেইলি 1 লক্ষ মানুষ কমাজ কম আপনার মেলার টিকিট কাটে। 17টা মেলায় 1 লক্ষ টিকিট চলে। এর মাঝে নিম্নমান 60,000 অইবো বেটিন্তর টিকিট, আর 40,000 অইবো বেটাইন্তর। আচ্ছা, মেলাত যাইতে সময় বেটিন ইতা তো একেবারে পুরাপুরিভাবে হায়া পর্দায় যাইন না নি? মেলাত যখন যাইন, বালা করি মুখ ঘুরিয়া, মাথা ঘুরিয়া, শরীর ঘুরিয়া, বুরগা লাগাইয়া ওলা যাইন তো? নাউজুবিল্লাহ, না, লেংটা লাখান যাইন রে বা, লেংটা লাখান। ঠুটো লিপস্টিক লাগাইয়া, গালো গাল পালিশ লাগাইয়া, গলার মাঝে বড় সুন্দর মালা লাগাইয়া, কানর মাঝে আপনার রিং লাগাইয়া, নাকর মাঝে ফুল লাগাইয়া, আতর মাঝে সোনার অউক আর রূপার অউক অলংকার খাড়ু লাগাইয়া, এর বাদে বালা পরি লাখান ড্রেস লাগাইয়া, এগু আরেগুর লগে যাইতরা গপসপ করি করি। ইনো খালি ইয়ো নি, মামুজি অকল নি, বুলে বাঘনি আইছে বা দেখি, বা বাঘনি আইছে, বেহায়া নজরে চাইবার কাম নাই। ইনো তো সব সরকটা মানুষ। মেলার যে বাউন্ডারি এরিয়া আছে, ক্রেতা বিক্রেতা, দাতা যা আছইন, সব অইয়া থাকলা 100-র 100 বেলাইন। 100-র 100। মেলার এরিয়ার ভিতরে কুনুদিন কেউ নমাজ পড়তে দেখছইন? মেলার ভিতরে নমাজর ব্যবস্থা আছে নি? মেলার ভিতরে তিলাওয়াতর ব্যবস্থা আছে নি? মেলার ভিতরে আল্লাহর জিকিরর কুনু ব্যবস্থা আছে নি? ইখানো কিতা? লওয়া বেচা, লওয়া বেচা, ম্যাজিক দেখা, খেলা দেখা, জাদু দেখা, চরকি চড়া, আপনার লল্লি চড়া, ফুর্তি আমোদ করা। যেখানো খালি ফুর্তি থাকে, কান্দন থাকে না, ইখানো শয়তানর আখড়া। মেলা অইলো শয়তানর আখড়া। এখন 1 লাখ 17টা মেলায় কম আজ কম 1 লাখ টিকিট, 60,000, তার মাঝে বেটিন্তর অংশ বেশ, অতার লাগি 60,000 কইছি, বেটাইন্তর অংশ কম। ইনো মুরব্বী মানুষ যাইন নি? না। দাড়ি সাদা অইগেছে, বেটির বয়স 60 বছর অইয়া বুড়া মুখ অইগেছে, অতা যাইন নি? না। মেলাত মুরব্বী মানুষ যাইন না রে বা, হুরুতা কেমন যায়? কম। তা অইলে যাইন কারা? যুবক যুবতী, তরুণ তরুণী, যারার দিকে মানষর কুনজর বেশ অয়, মানষর কুখেয়াল বেশি অয়, এরা বেশি যায়। যখন এরা মেলার মধ্যে গেল, একে অন্য বেগানা দেখলো, বেগানা দোকানদার, ক্রেতা বিক্রেতা সারা আলাপ আলোচনা করলো, ঠেলা ঘষা খাইলো। আপনার কি বুলে, নিজে গুনাগার, নিজর লগে চাইরজন পুরুষ, একজন মহিলায় গুনাগার বানাইলো, তাই তো গুনা করলো, লগে চাইর বেটা। কে কে? যদি বাপর আয়ত্তে থাকে তে বাপ, জামাইর আয়ত্তে থাকে তে জামাই, ভাইর আয়ত্তে থাকলে ভাই, ছেলের আয়ত্তে থাকলে ছেলে। কুনু বেটি বাপর বাড়িত থাকে, জামাই নাই, বাপ গার্জেন, অউ বাপ অইবাগি গুনাগার। কুনু বেটি জামাইর আয়ত্তে আছে, অউ অইবা বিপদি গুনাগার কে? জামাই বাবু। কেউ আছে বাপর বাড়িও নাই, জামাইর বাড়িও নাই, ভাইর বাড়ি থাকিয়া দিন কাটায়, বিপদি অইবা কে? ভাই, আয়ত্তে ভাই, ভাই। কেউ আছে বাপও নাই, ভাইও নাই, জামাইও নাই, ছোট ছেলে আছিল, বড় অইছে, এখন জোয়ান, মায়ের তত্ত্বাবধান কে করের? ছেলে। এখন কে অইবা? ছেলে। বেটিয়ে গিয়া মেলা দেখবো, নাটক করবো, আর চাইর পর্যায়ের বেটাইন্তরে দুজখর মধ্যে লইয়া যাইবো। এখন ই চলের কিবা না? মেলার নিজে না, নিজর ভাই না, বউ না, ভাতিজি ফুড়ি না, কেউররে ইলা মেলার মধ্যে দেওয়া না, কেন না সেখান অইয়া থাকলো শয়তানর আসর, শয়তানর আখড়া। খরচ বেশ অইয়া থাকে, বেটিয়ে কয়, "মেলা থাকি জুতা আনছি 150 টেকা দি", বেটায় কইছিল 3000 টেকা। চাচারে ঠগাইয়া 150 টেকা দি লইয়া আইছি। ঠকছত না, ই যে জুতা ইখান কাগজর, ইখান চামড়া নায়। 7000 টেকা দাম কইয়া আপনার 70 টেকায় বেচিলায়। তার নাম অইয়া থাকলো মেলা, মাত্র করি আপনার মাইল 2 মাইল আটার বাদে এমনে জুতা মেলিয়া যায়। ঠগিছত না হে ঠগিছে?
খান থাকি খানো আইয়া বাজার লইয়া বইছে, 7000, 7000, 7000 খালি জুতার দাম কর, মানে 150 কইলে দিলায়, 150 কইলে দিলায়। তুমি 150 দি আনিয়া করায় ঠগিছো, আসলে ঠগতায় পারছো না, ঠগা খাইয়া আইছো। শাইরে ফরমাইন, আমি ঠগা খাইলাম রে আল্লাহ ওই ভবের বাজারে। আর মাতিয়া কইয়া যায় ঠগাইয়া ধরলাম না চুরারে। ঠগের হাট, ঠগের মাঠ, ঠগের কারবার, হায়রে ঠগের হাট, ঠগের মাঠ, ঠগের কারবার। আর মানব জনম ধরতে না পারলে ঠগাইব বারবার। আমি ঠগা খাইলাম রে আল্লাহ ওই ভবের বাজারে। মাতিয়া কইয়া ঠগিয়া যারগি ধরলাম না চুরারে, আমি ঠগা খাইলাম রে। রাইতো ঠগায়, দিনো ঠগায়, আরো ঠগায় কামে। রাইতো ঠগায়, দিনো ঠগায়, আরো ঠগায় কামে। অচেতন পাইয়া চুরায়, আরো ঠগায় ঘুমে, আমি ঠগা খাইলাম রে আল্লাহ ওই ভবের বাজারে। মাতিয়া কইয়া ঠগিয়া যারগি ধরলাম না চুরারে, আমি ঠগা খাইলাম রে। ইনো ঠগা খাওয়ার ব্যাপার। মেলাত গিয়া ঠগা যায় না, ঠগা খাইয়া আয়। পয়লা ইমানর ঠগা অয়, 2 নম্বর আমলর ঠগা, 3 নম্বর পয়সার ঠগা। যাও তুমার গেছে বেচিছে, 1 টেকার মাল 7 টেকা, দাম বেমাপ, যা কইবায় পাইবায়, লাভ করিয়া আরায় না, লস খাইয়া আরায়। যার কারণে আমার ভাই অকল, বুজুর্গ অকল, কুনু নবী মেলাত গেছইন আপনার জানা আছে না? কুনু সাহাবী গেছইন না? কইবায় মেলা তো আগে আছিল না, কে কইলো আছিল না? অউ চরকি টরকি ওটা না থাকতো পারে, মেলার যে আসর ইগু আগেও আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, ময়দানে মাশরো মানুষ আইবা আমার কাছে, খলিলুল্লাহ সুপারিশ করউক আল্লাহর কাছে, কিয়ামতের যন্ত্রণা, কঠিনতা আর বরদাস্ত করতে পারিয়ার না। আপনে আল্লাহর দোস্ত, আপনে আল্লাহর খলিল, আপনে আল্লাহর সাথে দুস্তি করছো, দুস্তর কথা দুস্তে রাখইন, তাই আজকে আমরার লাগি সুপারিশ করো, আল্লায় বিচার শেষ করতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইবা, আমি শর্মিন্দা, তিনটা মিছা মাত জীবনে মাতছি, যদি আল্লাহর জাতে আইজ জিজ্ঞাসা করিলাইন, তাইলে উপায় নাই, এর কারণে আমার পক্ষে সম্ভব নায়, আমি তোমাদের সুপারিশ পারতাম নায়। পথ দেখাই দিবা, অন্যদিকে যাও। হে আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালামের তিনটা মিছা মাত কি কি? বুলে, তিনোটার মাঝে একটাও মিছা নাই, তিনোটা সঠিক এবং সত্য। এর বাদেও বদলাইয়া মাতিছইন হিসাবে তাইন কইতরা মিছা মাত। পয়লা মিছা মাত, ইব্রাহিম আলাইহিস সালামরে আপনার নমরুদ বাহিনী আইয়া কইছলা, "চলো ইব্রাহিম, আমরা মেলা থাকি ঘুরি আই।" মেলার কথা কইবার লাগি ঘটনাত গেছি। "আও আমরা মেলা দেখি আই, মেলা থাকি আই গিয়া।" বলে, "জি না, আমার শরীর খারাপ, তাপ উঠি গেছে, আমার তাপ, তাই আমি যাইয়ার না, আপনারা যাউক্কা।" মিলাইয়া দিয়ার মাত অখান। 2 নম্বর মিছা মাত কুনখান? বলে, 2 নম্বর মিছা মাত অইয়া থাকলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামরে নমরুদ বাহিনী আইয়া যখন তাদের মূর্তিগুলা, দেবতাগুলা ভাঙ্গা দেখছইন, তখন তারা জিজ্ঞাসা ফরমাইছলা, "ইব্রাহিম, আমরার মূর্তি তুমি ভাঙ্গিছো?" বলে, "না, না, বড়টারে জিকার করো, বড়জনরে জিকার করো, যাইন আছইন, তাইন কইবা কে ভাঙ্গিছে, আমি তো ইতাত নাই।" গেল 2 নম্বর মিছা মাত। ভাঙ্গিছইন নিজে, আর এখন কইতরা বড়টারে জিকাও, ভাঙ্গিছইন না কইছইন না, বড়জনরে জিকার করো, তাইন কইবা। 3 নম্বর মিছা মাত, জালিম বাদশায় আপনার স্বামী স্ত্রী একসঙ্গে গেলে সুন্দর স্ত্রী অইলে বাদশায় নিয়া আপনার ব্যতিক্রমী কাম করিলিত, কাড়িয়া নিত। আর ভাইয়ে বইনে কিবা বাপে বেটিয়ে রাস্তা দিয়া গেলে আক্রমণ করতো না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তান সুন্দরী স্ত্রী সারারে লইয়া আপনার রাস্তা দিয়া যাইরা, জালিম বাদশার হাত থাকি আপনার আত্মরক্ষার জন্য যখন জিজ্ঞাসা করা অইছিল, "ইব্রাহিম, তুমার সঙ্গে কে?" বলে, "ইন আমার বইন।" আর যখন সারারে জিজ্ঞাসা করা অইছিল, "সঙ্গে তুমার কে?" বলে, "ইন আমার ভাই।" স্বামীয়ে স্ত্রীরে বইন কইছইন আর স্ত্রীয়ে স্বামীরে ভাই। যেটা অইয়া থাকলো মাত তো আপনার স্বামী স্ত্রী না কইয়া ভাই বইনর পরিচয় তো মিছা। একটা মাতও মিছা নায়, গুড়ার দিকে যাও। পয়লা মাত অইয়া থাকলো আমার প্রত্যেক মানুষর শরীলর মাঝে একটা তাপ থাকে। সব মানুষর শরীলো সুগার আছে, তাপ আছে। মাত্রা অতিরিক্ত অইগেলে তার নাম বেমার। যত সময় মাত্রার ভিতরে আছে, অত সময় বেমার নায়। যে মানুষর তাপ ঠান্ডা অইগেছে, ইন মরবা, আর বাঁচতা না। যত সময় শরীলো টেম্পারেচার আছে, তাপ আছে, গরমি আছে, রক্ত চলের, বাঁচবা। ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইছইন, "আমার তাপ উঠি গেছে, আমার তাপ, তাই আমি যাইয়ার না, আপনারা যাউক্কা।" যদি মাত তাহকিক করা যায়, তে মিছা না। 2 নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইরা যে আমি 2 নম্বরর মিছা মাত, নমরুদ বাহিনীয়ে যখন জিজ্ঞাসা করলা, "মূর্তিগুলা তুমি ভাঙ্গিছো নি?" আমি উত্তরে হা কইতাম না কইয়া কইছি, "তুমরা সারা গেছলায়গি ফালাইয়া, আগে গুছায় মনে বড় জনে ভাঙ্গিছইন, বড় মূর্তিরে জিকার করো না কে ভাঙ্গিছে, তাইন রিপোর্ট করবা, কে ভাঙ্গিছে, হেনরে জিকাও। যদি মাতইন তুমাতান মাবুদ অকলে, যারার এবাদত করো, তে তো এমনেও কইবা, ইন দেখছইন কে ভাঙ্গিছে, তানে জিকাও।" অর্থাৎ মাত তাহকিক করলে অখান মিছা নায়, মূর্তিয়ে মাতে না, মূর্তিয়ে মূর্তি ভাঙ্গিতো পারে না। তাহকিক করলে ভাঙ্গরা নিজে, ইব্রাহিম আলাইহিস সালাম অখান মিছা নায়। 3 নম্বর অইয়া থাকলো মুমিন মুমিনর ভাই, মুমিন মুমিনর বইন। পুরুষ অইয়া থাকলে ভাই হওয়া ইমানি সূত্রে ভাই, আর মহিলা অইয়া থাকলে ইমান সূত্রে বইন। আপনারা আমার সব অইয়া থাকলে আপনার ইসলাম সূত্রে ভাই বইন।
ঠিক আমি অইয়া থাকলাম মুসলমান হিসাবে আপনার দিনী ভাই, আপনারা অইয়া থাকলা মুসলমান হিসাবে আমার দিনী ভাই। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম হিসাবে যদি তাহকিক করা যায়, নিজে একজন নবী, আর বিবি অইয়া থাকলা গি একজন মুসলমান, নবীর আপনার খেদমতগার, নবীর জীবন সঙ্গিনী। তাই হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যদি তান ওয়াইফরে আপনার বইন কইয়া থাকইন, দিনী ধর্মীয় এতেবারে বইন কইলে অখান মিছা নায়। মাত আপনারার সামনে আনছলাম কিতার লাগি বুলে ইব্রাহিম আলাইহিস সালামর জমানায়ও মেলা আছিল। মেলার মাঝে হযরত ইব্রাহিম আলাইহিস সালামরে নিতা পারছইন নি বুলে না, দাওয়াত দিয়া, খরচ দিমু, সব করমু, আকুয়া আপনে দেখিয়া আইবা, গেছলা নি? না। আমরার নবীর জমানায় আরবর জেহালতের যুগ, ভিন্ন ভিন্ন জাগায় মেলা বইতো, বাজারে উক্কাজর মধ্যে, বাজার নাক্কাসার মধ্যে, মক্কাত মেলা বইতো, গেছলা নি নবীজি? নবীজির চাইর মাইয়া কেউ গেছলা নি? 1,14,000 সাহাবীর মাঝে সাহাবিয়ত গ্রহণ করার বাদে কেউ গেছলা নি? না। তে আমরা মুসলমানি দাবি করি, আমরার মা বইন, আমরার বেটিন কিলা মেলার মাঝে যাইন, যেন নমাজ নাই, যেন কুরআন নাই, যেন তসবি নাই, যেখানো শয়তানর আড্ডা, যেখানো বেগানায় বেগানা দেখা কবিরা গুনা, চকুর জিনা, ই জাগার মধ্যে যাইতে আমরার দ্বিধাবোধ অয় না নি? বালা জিনিস দেখলে অটোমেটিক মন যায়। গাছর মাঝে 3 টেকার 3 পয়সার আপনার তেঁতুল ধরে, এর বাদেও এক কাঙ্গালর মন যায়, তেতই কিগিয়ে বা খায়। কিন্তু গরমর মৌসুম, গাছর তেতই বাইচ্চায় লবণ দিয়া খার, যে দেখে খাইতো পারুক আর না পারুক, মুখ রসাল অইয়া মনে মনে হায় রে, তুরা যদি দিত, তেতই খোয়া না। সাধারণ তেঁতুলর সুরত দেখিয়া যদি লবণ লাগাইয়া খাইতে মনে চায়, যৌবনর সময় যুবকে যুবতী দেখলে, সুন্দর আকার আকৃতি দেখলে তার মন যাইব না যাইতো নায়? বুঝতাম না নি আমরা? আমরা ইতা বুঝতাম না নি? কুনদিন বুঝতাম? আইজ court marriage, love marriage, ফাজিল ম্যারেজ, কিতা ম্যারেজ, কিতি ম্যারেজ, কিতার লাগি? আমার ফুড়ি যদি কেউ কুনু বেগানা রেজিলে দেখতো না, তা অইলে কুনু অবস্থায় ইগু বাগাই নিতো পারতো না। দেখার সুযোগ দিছি, মাতর সুযোগ দিছি, আশ্রয় পাইছে, প্রশ্রয় দিলে আপনার কিতা করে? মাথায় উঠে। প্রশ্রয় দিলে মাথায় উঠে। আমরা আশ্রয় দিছি, মাথাত উঠছে। যেলা আমার মাথাত মুখ শরীলো হিগিয়ে সেনাইছিল সরকি, যদি মাথাত তুলতাম না, সরকি না ঘুরলে উপরে উঠতো না, আর উপরে না উঠিলে মুতে শরীর ভরতো না। আমার ভরি গেছে বাবা অকল, নাবালিগ আছলাম, বুঝছি না। তবে আমরার মা বইন কেউররা শরীর মুতুড়া করানি লইও না, সরকিত মুতইন দেবাইতায়। আর মেলাত গেলে সরকি লইলে কিছু উঠিবা, মুতে আর সেনায় হকলতা বুড়াইয়া আইবা, আল্লায় মাফ দিবা। ডঙ্গর লাগি, ফুর্তির লাগি কইয়ার না, বাস্তবর লাগি, মিলাইবার লাগি, নিজর মাতও আনিয়ার ইকানো, নিজর মাত নিজে মাতিয়ার ইকানো, বাস্তবতার সঙ্গে মিলাইবার জন্য। তাই আমার ভাই অকল, বুজুর্গ অকল, বিবি জহুরা অইয়া থাকলা অধিক সুন্দরী। দুই ফিরিস্তা মানুষর সুরতে আইয়া বিবি জহুরার সুরত দেখিয়া আইজ আল্লার আসমানো গিয়াও শান্তি পাইতরা না।
আপনার যে কুনু বেগানায় যুদি বেগানা সুন্দরী দেখে, তে রাইত খুয়াবে দেখে, যেমনে ইগুর কল্পনা আরম্ভ করে, ভাবনা আরম্ভ করে, রাইত দেখে খুয়াবে। হযরত ইউসুফ আলাইহিস সালামরে জুলাইখা স্বপ্নে দেখছইন, বাস্তবে নায়। স্বপ্নে দেখিয়া পাগল না না। আরে জুলাইখা এক বিবি ছিলা, ইউসুফকে স্বপ্নে পাইলা, খাওয়া পিয়া ছাড়িয়া হইলা আউলা দেওয়ানা। আসিলা বাদশার বেটি রূপে গুণে পরিপাটি, দারুণ প্রেমে করলো গো বেটি ভিখারি খানা। ও প্রেমে ধরলো যারে করলো তারে পাগলা দেওয়ানা। আর দিন যামিনী বিরোহিণী বেফানার ফানা। জুলাইখায় যুদি স্বপ্নে ইউসুফ দেখতা না, তে লুয়ার বেড়ি ফাত লাগতো নি? হযরত জুলাইখা বাদশার মেয়ে, পার মাঝে কিতা? লুয়ার বেড়ি, লুয়ার বেড়ি। হযরতে জুলাইখা ঘুম নাই, নিদ্রা নাই, খানি নাই, সাজ নাই, শয্যা নাই, কিতার লাগি? ইউসুফ আলাইহিস সালামরে সুন্দর সুরত দেখিলিছলা, অত সুন্দর, অত সুন্দর সুরত দেখিয়া বিবি জুলাইখায় বাবার বাদশাহী সিংহাসন, সুখ শান্তি কুনু কিচ্ছুর খেয়াল নাই, সেই সুন্দর যুবক আমার লাগে। স্বপ্নে দেখছি। আমরার বেটিন যখন সুন্দর অইয়া বারইন, আমরার বেটাইন যখন সুন্দর অইয়া বারইন, এক গুরুয় আরেক গুরুর মাঝে লুয়া আর চম্বক, লুয়া আর চম্বক। চম্বকে লুয়া দেখলে টানে, চম্বকে লুয়া দেখলে টানে। লুয়ার কান্দাত চম্বক পড়ি গেলে আপনার লুয়ায়ও চম্বকরে টানে। পুরুষ নারী যুবক যুবতী আপনার লুয়ার চম্বকের মতো। যখন সাজগুজ করিয়া কুনু মহিলা ঘর থাকি বারয়, এটা ইউসুফ আর জুলাইখার স্বপ্ন নয়, বাস্তবে যখন দেখিয়া থাকে, তখন তার বউর প্রতি ঘিন্না আর বেগানা আওরতর প্রতি আপনার মহব্বত বাড়ে। আমার বউ দোয়া ইলার কালা মুখা, উঠে কখান মোটা মোটা, গালো দাগ, আপনার শরীরও গন, কাপড় ময়লা, দেখতে বমির ভাব। হায় রে হায়, অউ বেটিটা যদি আমার অইতো, কত সুন্দর দেখায়, আটের কিলা, মাতের কিলা, আহ, টুটে মুখে গালে, বাপ রে, হায় রে হায়, নজর দিছে নি না না? তেঁতুল দেখলে মুখো লোভ অই যায়, 3 টেকা পয়সার তেতইয়ে যদি মুখ আপনার পানিওয়ালা করিলায়, তা অইলে আমরা মাই বইনে বুঝা দরকার, আমরার সুন্দর যৌবন দেখলে কত বেটার মুখ আপনার লান্ডি অই যায়, লোভ জুগাই যায়। তেঁতুল টেঙ্গা নজর কম লাগে, তবে যৌবন অইয়া থাকলো সুন্দর মিঠাই নজর লাগে। কুনু কুনু সময় নজরের আলামত বাস্তবে পরিণত করে, অর্থাৎ কলঙ্কর দাগ শরীলর মাঝে লাগায়, ধরিলায়।
কুনুগিয়ে বাগাই লইয়া যায়, কুনুগিয়ে আপনার উপরে উপরে মৌ খাইয়া বেইজ্জত বানাইয়া ফালাই যায়, আর কুনুগিয়ে কুচ্ছু পারছে না, আফসোস করতে করতে তুমার জীবনর মাঝে অভিশাপ দিয়া যায়। কুনটা ভালা? একটাও তো নাই। অতার লাগি যা সাজা যায়, মাই সাজিতায় বাবার লাগি, আমার বাপর মন জয় অইতো, বালা পোশাক পিন্দিতায়, বালা সুগন্ধি লাগাইতায়, আমার বাবার মন শান্তি রইতো। স্ত্রী সাজিতায় স্বামীর লাগি, তুমার স্বামীর মন শান্তি রইতো। স্বামী সাজিতায় স্ত্রীর লাগি, তুমার স্ত্রীর মন জয় রইতো। মনে করতো দুনিয়াত এটা কি আর আপনার ইয়ো মানুষ, শৌখিন মানুষ, সুন্দর মানুষ, বালা মানুষ, আদর্শ মানুষ, চরিত্র মানুষ আর দুনিয়াত নাই। হাছাও তো, স্বামীর থাকি, স্বামীর কাছে স্ত্রী থাকি আর আদর কদরের, আর স্ত্রীর লাগি স্বামী থাকি সম্মান, আদর কদরর আর দুনিয়াত কেউ নাই। আমরার ব্যবহার ঘরর মাঝে ঘৃণিত। আর কুনুখানো যাইতে সময়, মেলাত যাইতে সময়, বাপরে, পরীর মতো, আপনার দামদর মতো, সংসারো টাটা পড়তো নি না? না। হজরতে জহুরা অধিক সুন্দরী, দুই ফরিস্তায় যেমনে দেখছইন না, যার মন শান্তি নাই, অশান্তি। আরশো গিয়া তসবি পড়তে আরাম নাই। কেউরর প্রতি মন আগ্রহ অইগেলে এবাদতর মজা হরি যায় রে বা। কিতার লাগি আল্লায় কইলা?